তো এটা হচ্ছে তেলাপোকা, এখানে পিঁপড়া আছে। তো সম্ভবত তেলাপোকাটাকে একটু পরে সবাই মিলে অ্যাটাক করবে। এই যে একটা পিঁপড়া তেলাপোকার পাশে ঘেঁষছে, কিন্তু চলে গেল আবার, সম্ভবত অন্যদেরকে ইশারা করতে বা সিগন্যাল দিতে। ও তেলাপোকাটা আর পিঁপড়াগুলো মারামারি হচ্ছে, এই দেখেন বেশ ভালো মারামারি হচ্ছে। আমি একটু এখান থেকে চলে গিয়েছিলাম, তখনই ওদের মারামারিটা বেজে গেছে। বেশ ভালো মারামারি হচ্ছে। দেখছেন পিঁপড়াটা কিন্তু তেলাপোকার চেয়ে বেশ ছোট, তারপরেও কিন্তু একটা ভালো একটা ফাইট দিচ্ছে। পিঁপড়া কিন্তু এই জন্য তার পাউন্ড ফর পাউন্ড হিসাব করলে তার কিন্তু অনেক শক্তি, সেটা তেলাপোকার একটু কম। এই যে দেখেন দেখেন এর নিচে মারামারি হচ্ছে কিন্তু। এই কি করছো তুমি মিয়া, তুমি ওখানে হেল্প করো, মানে চিনি খেতে ব্যস্ত। ওই দেখেন দেখেন ওর পা গুলো ধরে টানছে পিঁপড়াটা। এই যে আরেকটা পিঁপড়া আসছে ওকে হেল্প করতে, দেখেন দেখেন। আপ তো গিয়া বেটা, আপ তো গিয়া। এখন এই পিঁপড়াগুলো একটা ডিস্ট্রেস সিগন্যাল ছাড়বে এবং এর পাশাপাশি অন্য অন্য পিঁপড়াগুলো আসে তেলাপোকাটাকে অ্যাটাক করবে। অলরেডি মনে হয় ছাড়ছে, এই যে এই পিঁপড়াটা মনে হয় যাচ্ছে হেল্প করতে মনে হয়। এই যে, এই যে, এই যে দেখেন সিগন্যালটা শুনছে, বুঝতে পারছে, এই যে এই এখন অ্যাটাক করছে। ধীরে ধীরে আরও পিঁপড়া আসার কথা, তো দেখা যাক তেলাপোকাটা নিজেকে আত্মরক্ষা করতে পারে কিনা। এই, এই শালা তখন থেকে তুলার মধ্যে চিনি খাচ্ছে, যে এই, এই একটু হয়তো হেল্প করবে, কি সিগন্যাল পায় নাই, ওর কি কোনো সেন্স নাই? কি হলো, কি অবস্থা?
আর এখনো ব্যাকআপ আসলো না কেন এখনো? কি তোমরা সিগন্যাল পাঠাও? এই যে দেখছেন নড়াচড়া করছে এখন এখানে, সম্ভবত তেলাপোকাটাকে তারা আর একটু সরিয়ে নিয়ে যাচ্ছে কোনো দিকে। এই যে একটা পিঁপড়া আবার আসছে এদিকে, সম্ভবত এও এখন যুদ্ধে যোগ দিবে। আমার খাবারের ফিটারের নিচে চলে গেছে ওরা, দেখা যাচ্ছে না যে কি হচ্ছে। এটা একটা আমি তুলে দিই। তেলাপোকাটা এখনো বেঁচে আছে, এখনো মারা যায়নি, সম্ভবত ঘায়াল হয়েছে। এই যে তেলাপোকাটা দেখতে পাচ্ছেন এখানে। এ মিয়া তুমি কি করো? তুমি ওখানে যাও, এই দেখো, এই তেলাপোকা আছে এখানে, দেখো, ধরো ধরো ধরো, হ্যাঁ ধরো, এই তো ধরছে, সাব্বাস। এই তুমি কি করো? তুমি ওখানে যাও, এই তো দেখো তেলাপোকা আছে এখানে, ধরো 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 তেলাপোকা ধরো তুমি, হ্যাঁ এই তো ধরছো এবার। আরে মিয়া তুমি এখন নামোনি? এই যে দাঁড়াও তোমাকে নামাচ্ছি, দাঁড়াও। এই দাও, এই যেখানে তো তেলাপোকা আছে, ধরো ধরো ওকে ধরো, যাও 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 যাও, নামো, হ্যাঁ নামছে। আমি এদেরকে তুলে এখানে রাখে দিই, ফেলে দিই, এদের মারামারি আরও বেশি হবে, এজন্য এখানে রেখে দিলাম। হুম, এখন এদের নিয়ে যেতে সুবিধা হবে। এই যে আরও কয়েকজন আসছে, এদের নিয়ে দেখুন নিয়ে যাচ্ছে, কিন্তু ওদের বাসায় নিয়ে যাচ্ছে, এই দেখেন, এই যে, এই যে নিয়ে যাচ্ছে। এদিকে দেখা যাবে না মনে হয়, গ্লাসটা একটু অস্বচ্ছ। সম্ভবত নিয়ে গেছে, ওদের বাসায় নিয়ে গেছে।
এখন ওকে ধরে গাবুস খুবুস খাবে মনে হয় ওরা। এভাবে তেলাপোকাটার জীবন শেষ হয়ে গেল। এই কলোনি দেখেন, এখানে এখনো ওরা টের পায়নি যে তেলাপোকাটা এখানে রাখছি আমি, যেখানে রাখছি। এদের অনেকগুলো রানী আছে, অনেকগুলো ডিম দিছে এরা। দেখবেন এই যে সাদা সাদাগুলো কিন্তু ডিম এখানে।